ইনি কে হয় সবই তোমাদের সাথে এখন আমি বলতে চলেছি। সেটা হচ্ছে ইনিয়া হয় আমার বড় পিসি। বলো তোমার বাড়ি কোথায়, বলো সবকিছু বলো, তুমি কি করে এসছো, কিভাবে এসছো, বলো বলো।
মাথা খারাপ হয়ে
না না, এর মধ্যে পাগল, আমি পাগল নাকি?
কিচ্ছু বোঝে না যেটা, এটা তো ব্লগ হচ্ছে।
বল একটু মাথা না, বল মাথা খারাপ আছে, বাংলায় বল।
Hello hello guys, good evening and welcome back to my channel Bong K Lifestyle. So guys, এই 3 দিন ভিডিও দিতে পারছিলাম না, তেমন একটা শরীর ভালো ছিল না, আর মানে ভিডিও করব করব করে আর ভিডিও করে ওটাই হচ্ছিল না। তো যাই হোক,
জিজ্ঞাসা কর পিছনে বুড়িটা কে বসে আছে।
এখন হচ্ছে আজকে আমাদের বাড়িতেই দেখো নতুন একটা গেস্ট এসছে, আর আজকে সারাদিনে কি কি করতে চলেছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। যিনি কে হয় সবই তোমাদের সাথে এখন আমি বলতে চলেছি। সেটা হচ্ছে ইনিয়া হয় আমার বড় পিসি। বলো তোমার বাড়ি কোথায়, বলো সবকিছু বলো, তুমি কি করে এসছো, কিভাবে এসছো, বলো বলো।
মাথা খারাপ হয়ে
না না, এর মধ্যে পাগল, আমি পাগল নাকি?
কিচ্ছু বোঝে না যেটা, এটা তো ব্লগ হচ্ছে।
বল একটু মাথা না, বল মাথা খারাপ আছে, বাংলায় বল।
সো ফ্রেন্ডস, আমরা বসে বসে তো এরকম মজা করছিলাম। তো যাই হোক, বড় পিসি চলে যাওয়ার সময় হয়ে গেছে, আর একটু পরেই বড় পিসি বেরিয়ে যাবে আর আমরাও বেরিয়ে যাব। তো চলো এরপর দেখা যাক। সো ফ্রেন্ডস, আজ সকালবেলা একটু বেরিয়ে পড়েছিলাম নিজের কিছু ইম্পর্টেন্ট জিনিস নিতে। মেন জিনিস যেটা নেওয়ার সেটা তো এখন বলবো না, সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। বাট যে জিনিসটা নেব সেটার উদ্দেশ্যেই রওনা হয়েছি ঘর থেকে। আর একটু একটু করে বৃষ্টিও হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর এখন বসেছিলাম গাড়ির জন্য, গাড়ি আসলেই বেরোবো। তো যাই হোক, এরপরে গাড়ি চলে এসছে আর গাড়িতে করে বেরিয়ে গেছি। তো রায়ের পাপা আমি দুজনে মিলে গেছি, আর আমার ওই ভাইটাও ছিল সাথে। তো এখন যাচ্ছি নিউ ব্যারাকপুরে জুয়েলার্সের দোকানে। তো অলরেডি চলে এসেছি জুয়েলার্সের দোকানে, এই যে দেখতে পাচ্ছ। আর জিনিসটা কি নেব এই যে দেখে বুঝতেই পারছো কি জিনিস নিতে চলেছি। তো এই যে দেখো অলরেডি নিয়ে ফেলেছি। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। এই যে এই রিংটা আমি নিলাম ভি শেপের। সো ফ্রেন্ডস, এটা নিয়েছি আমি এপি জুয়েলার্স থেকে নিউ ব্যারাকপুরে। তো চলো পরিচয় করানো যাক। তো ফ্রেন্ডস, এনার এখান থেকেই নিয়েছি, আর ইনি খুব ভালো মানুষ, ইনি আমাকে ডিজাইনগুলো দেখাচ্ছিল পরপর। তো এরপরে বিল করার সময় হয়ে গেছে, আর আমরা এখন এই যে বিল করছি। আর ইনি হচ্ছে সেই দাদাটা, এই দাদাটার ব্যবহার খুব ভালো, প্রত্যেকের ব্যবহারই খুব ভালো, এই জুয়েলার্সের প্রত্যেকের ব্যবহার খুব ভালো। আর তোমাদের কিছু ডিজাইন দেখাচ্ছি একটু ইউনিক ইউনিক টাইপের, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এই দোকানে আসতে পারো। আর এই যে আরেকটা বক্সও খুলে তোমাদের দেখাতে চলেছি। এই যে দেখো, এই বক্সেও অনেক রকমের ইউনিক ইউনিক ডিজাইন, একটু ভারী ওয়েটের ডিজাইন আছে। তোমাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই তোমরা এখানে এসো।
ব্যবহার খুব ভালো, চলে আসবে।
পি জুয়েলার্সে। তো ফ্রেন্ডস, ওখান থেকে আসার পরে আর ভিডিও করতে পারিনি। তো এরপর বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, একটু স্টেশনের দিকে গেছিলাম। স্টেশনের দিকে সবাই মিলেই গেছিলাম, আমি, রাই, রায়ের পাপা তিনজনে মিলেই গেছিলাম। তো এইদিকে লাইটটা একটু অফ অফ ছিল, তাই জন্য একটু অন্ধকার মতনও লাগছিল, প্রপার লাইট তোমরা দেখতে পাচ্ছিলে না। তো যাই হোক, এখন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এখন এই যে দেখো রাই, রায়ের পাপা আগে হাঁটছে আর আমি পিছনে ছিলাম, পিছনে ভিডিও বানাচ্ছিলাম। সো ফ্রেন্ডস, এরপর চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে রাই বায়না করছিল একটু ফুচকা খাওয়ার জন্য, তো এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে ফুচকার দোকানে, কেন ফুচকা খেতে খুবই ভালোবাসে।
তা তুমি চলে গেছিলে সেগুলোতে আমাকে খরচা করতে হয়নি?
তো এখন এই যে যাচ্ছি ফুচকার দোকানে, আমরা সবাই যাচ্ছি। আর কি বলবো, রাস্তায় একটু মানে কমই ভিড় ছিল। ফার্স্টে আগে ঢুকলাম অ্যাপোলোতে, অ্যাপোলোতে কিছু জিনিস নেওয়ার ছিল, সেটা নিলাম। নিয়ে এরপর এই যে ফুচকার দোকানে দেখো চলে এসেছি। তো ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি ঘরে।
গাইজ, অনেকক্ষণ আগে চলে এসেছি উত্তরপাড়া থেকে, আর এখন একটু রেস্ট করছি।
আর এখন এই যে ঘরেই বসে আছি, মাথা খুব যন্ত্রণা করছিল, যার জন্য তেল দিয়েছি।
মাথাটা খুব যন্ত্রণা করছিল, এখন এই ফুল টুল আছে, তেল ফেল মেখে আর এইমাত্র বসলাম। আর তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, আমার ফোনের স্ক্রিন গ্লাসটা আর কি একদম চিরখেয়ে গেছে, মানে হাতের থেকে পড়ে গিয়ে। তো যাই হোক, এখন খেয়ে নিয়ে রেস্ট করে কালকে যেহেতু বললাম চলে যাব, সেহেতু এখন আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না।
ওই সাইকেল, छोटा साइकिल और वो जो रहा है इसको मैं अभी आज का पकड़ देंगे अभी।
দেখো তোমরা, আমার বর আমাকে ধরে কিরকম কিরকম ঝাঁকুনি ফাঁকুনি দিচ্ছে।
हाँ, झाकुनी फाकुनी मारছে, खाবার देता नहीं है, मेरे को परेशान कर रहा है। आप लोग देख लो, मैं कितना दिन बाद आया हूँ और डेली बोलता है मेरा पास आता नहीं है। हैं, मेरे को बहुत परेशान है, मैं टेंशन में हूँ। और इतना दिन बाद आया हूँ तो खाना टाइम से नहीं मांग रहा हूँ तो दे नहीं रहा। ये क्या करेंगे बताओ आप लोग।
কটা বাজে বলো এখন? এখন কটা টাইম হয়েছে তোমরা জানোই নিশ্চয়ই যে এত তাড়াতাড়ি কেউ খায় না।
अरे हाँ,
শুধু 9টা বাজে আর এখনই ওর নাকি খিদা পেয়ে গেছে।
अरे भूख कभी भी लग सकता है यार, ऐसे कुछ है क्या जब भूख लग गया खाना नहीं खाएंगे?
বাংলায় ফিরে এসো।
ऐसे हम बंगाली नहीं है, हम हिंदुस्तानी है।
এটা বাংলা, পশ্চিমবঙ্গ।
मैं बंगाली नहीं हूँ, मैं बिहारी हूँ, मैं बिहार से आया हूँ। हाँ, ये बंगाली लड़की बिहारी से।
তো গাইজ যাই হোক, এখন অনেক টাইম হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখন ঘুমাবো, তো good night and bye bye.